এটা হচ্ছে একটা M P P T solar charge controller Afroza ব্র্যান্ডের। কিছুদিন আগে এটা একটা শর্ট ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আমি বলেছিলাম যে এই প্রোডাক্টটা লোড টেস্ট করে তারপর আপনাদের মাঝে প্রপার ভিডিও নিয়ে আসবো, কতটুকু কাজ করে বা কোয়ালিটিতে কতটুকু ভালো হবে তা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এই জিনিসটা আমি তিন দিন ব্যবহার করেছি আমার বাসায়, দোকানে, কিংবা আজকে লোড টেস্ট করে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো এটা আমি একশো ওয়াটে দুইটা প্যানেল সিরিজ এটার সাথে কানেক্ট করেছি, মোট দুইশো ওয়াট। আর এখান থেকে হচ্ছে যে আমি পিডাব্লিউএম কন্ট্রোলার দিয়ে সর্বোচ্চ পেয়েছিলাম থ্রি পয়েন্ট সিক্স এম্পিয়ার। আর এখানে ব্যাটারি হিসাবে ব্যবহার করেছি ছোট্ট একটা ব্যাটারি, যেটা আসলে লোড ক্যাপাসিটি কম, যার জন্য এটা ফুল হয়ে যাওয়ার কারণে পরিপূর্ণ আউটপুট সে দিতে পারতেছে না। তো তারপর এখান থেকে আমি সর্বোচ্চ যে আউটপুটটা পেয়েছিলাম সেটা হচ্ছে যে নয় এম্পিয়ারের কাছাকাছি। তো আশা করি যদি ব্যাটারি ফাঁকা থাকে এবং যদি পরিপূর্ণ রোদ থাকে, একশো ওয়াটের দুইটা প্যানেল থেকে আপনারা এখানে সর্বোচ্চ সাড়ে নয় থেকে দশ এম্পিয়ারের মতো পাবেন। তো এই প্রোডাক্টটা আমি দীর্ঘদিন ব্যবহার করার পরে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা কোয়ালিটিতে আমি নিঃসন্দেহে বলতে পারি ভালো হবে, কারণ আমি যাচাই করেই প্রোডাক্টগুলো সেল করি। তো এটা যেহেতু চায়না প্রোডাক্ট, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, তারপর আশা করি এটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কারণ এই প্রোডাক্টগুলো কোয়ালিটিতে অনেক ভালো হয়। তো যাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার পুরা লোড টেস্ট ভিডিও পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।